Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে ইয়েস, এটাই দেবদা, এটাই দেবদা, এটাই দেবদা ভাই, আর কিছু বলার আছে ভাই? সিরিয়াসলি, মানে দেবদা না অলওয়েজ অলওয়েজ সাপোর্টের নাম দেবদা, পাশে দাঁড়ানোর নাম দেবদা, পাশে পাওয়ার নাম দেবদা। সিরিয়াসলি জিৎদাকে এতটা রেসপেক্ট করার জন্যে we love you চুম্মেশ্বরী দেবদা, মানে চুমু চুমু চুমু, বিশেষ বিশেষ। এই যে ভাই ভাই সম্পর্কটা, এর পরেও ভাই কিছু লোক দেব ভার্সেস জিৎ করবি ভাই, এর পরেও করবি সিরিয়াসলি? এই হচ্ছে বাংলার দুই পৃথিবী, দুই ভাই, মানে এই লেভেলে সাপোর্ট করে দেবদা। এক্ষুনি দেবদা পোস্ট করেছে খাঁকি the Bengal chapter নিয়ে। বন্ধুরা, এই মানুষটার কী দরকার ছিল একটা সিরিজ নিয়ে পোস্ট করার? তুমি বলবে বাংলা ছবি নিয়ে পোস্ট করে কারণ সে বাংলা ছবিকে সাপোর্ট করে। এই এই বক্তব্যটা একরকম যে সে বাংলা ছবিকে সাপোর্ট করছে, বাংলা ছবি হলে চললে বাংলা ইন্ডাস্ট্রির লাভ, তাতে নাকি দেবদার লাভ। এটিতে দেবদার কী লাভ? কী লাভ বলো আমাকে বোঝাও যে এই এইরকম একটা পোস্টে দেবদার কী লাভ? সিরিয়াসলি আমি ভেবেছিলাম আমি আজকে আর কোনো ভিডিও বানাবো না। সিরিয়াসলি দেবদা না মানে আমার সব কিছু ঘেঁটে দেয়। তো ইনস্টাগ্রামে চলে যাও, দেবদার অফিসিয়াল ফেসবুক পেজে চলে যাও, সেখান থেকে তোমরা অফিসিয়ালি দেখতে পেয়ে যাবে এই ঘটনা। সত্যি বলছি আমি, মানে আমি আর কি বলবো, চার মিনিট হয়ে গেছে। এই এই পোস্ট কি লিখেছে দাদা? Best wishes. আরে ভাই ওয়েট, এটা জাস্ট নেক্সট লেভেল দিয়েছে। Best wishes to entire team, super proud for all mine Royal Bengal Tigers, love. জিৎদাকে the royal Bengal tiger বলেছে দেবদা। ইয়েস, এর থেকে আনন্দের আর কি হতে পারে? ওরে নাচ রে নাচ ভাই, সেলিব্রেট করো। এটা এটার থেকে বড় সেলিব্রেশন আর কি হতে পারে ভাই? বাংলার দুই পৃথিবী এরম সেলিব্রেশন করছে, নিজেরা এরকম এরকম একে অপরের পিঠ চাপড়ে দিচ্ছে। বিশ্বাস করো, পার্সোনালি জানিয়ে কোনো লাভ নেই। সিরিয়াসলি বলছে, পার্সোনালি জানিয়ে কোনো লাভ নেই। জানাও এরকমভাবে, জানাও রাজার রাজার মতন করে। এবং সত্যিই আজকে দেবদা কাজ জিদ্দা সমর্থন করবে, জিদ্দা একটু সাপোর্ট করবেন, জিৎদার কাজ দেবদা করবেন, এটাতেই তো আসল আনন্দ, এটাতেই তো আসল মজা। এবং বিশ্বাস করো, আজকে খাঁকি the Bengal chapter দুটো বেশি ভিউজ পেলে না বাংলা ইন্ডাস্ট্রির আলাদা করে কোনো লাভ হবে বলে তো আমার মনে হয় না। কিন্তু তারপরেও দেবদা কিন্তু একটা নেটফ্লিক্সের সিরিজ সম্পর্কে দেবদা প্রাউড ফিল করেছেন। ইয়েস, আজকে তো আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করি, আজকে তো আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করি, তো এটা তো বলতে হবে। তো এই মানুষটা বলবে না তো কে বলবে? কোনো ইনসিকিউরিটি নেই ভাই এই মানুষটার ভিতরে। He is the ultimate biggest biggest box office king of our Tollywood industry. তারপরেও এই জিনিসটা দেবদা করতে পারে, ওই জন্য বললাম তো এই মানুষটাকে আমি আলাদা লেভেলে ভালোবাসি এই কারণে। তুমি জাস্ট দেখো, এটা লেখার কি দরকার ছিল, জাস্ট শেয়ারই করে দিতে পারতো না হয়। তারপরেও লিখেছে best wishes to entire team, super proud for all mine Royal Bengal Tigers. Yes, <laughs> আমার এখনও মনে আছে জিদ্দা বাঘা যতীনের সময় সম্ভবত বলেছিল যে মাই বাঘা বা এরকম কিছু একটা, এরকম একটা সুন্দর একটা সাবাস মেরে শের, এরকম যা ধরনের জিনিসপত্র দিয়েছিল। মানে এই যে দুজনের যে যুগলবন্দিটা না, এই জিনিসটা না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, সিরিয়াসলি বলছি। এবং দেবদা এই সাপোর্টটা মানে immense support, immense support. He is the biggest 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 superstar, এটা মানতে হবে। এবং জিদ্দাও অবশ্যই একটা বড় সুপারস্টার, প্যান ইন্ডিয়া রাজত্ব করা সুপারস্টার, প্যান ইন্ডিয়াতে দাপাচ্ছে জিদ্দা। সেই দুজনই না আমাদের পিলার, কারোর প্রতি আমাদের এক্সট্রা মানে এক্সট্রা ব্যাপার না, এখানে ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেককে না আমরা রেসপেক্ট করি, প্রত্যেককে না আমরা সম্মান করি। এবং দেবদা কি শেখায় দেখো, অলওয়েজ আমি বলবো দেবিয়ান্সদেরকে, যদিও দেবিয়ান্সরা কাউকে কখনো ছোটো করেন না অকারণে, বাট আমার মনে হয় যে এইটা না, এটা শেখা উচিত। দেবদা শেখা নিয়ে এটা প্রত্যেককে, সে কাউকে ছোট করে নয়, সবাইকে নিয়ে চলো, সবাইকে বড় করে নিজেও বড় হও, ঠিক আছে? আমার এটাই বারবার মনে হয়। এবং সত্যি জিৎদাকে এই ইমেন্স সাপোর্টটা করার জন্য এবং এই কাজটাকে এত সাপোর্ট করে, এই মানে নেটফ্লিক্সে এই খাকি the Bengal chapter, এটা একটা অসাধারণ কাজ হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো তারপরে দেবদার এই হিউজ সাপোর্ট এই সিরিজটাকে আরও বেশি করে দেভিয়ান্সরাও হয়তো এবার দেখতে শুরু করবে এই কাজটা, যেটা জিতিয়ান্সরা দেখছিলো এবার দেভিয়ান্সরাও দেখবে, I am sure. এবং দেবদার যে এই যে সাপোর্ট, এটা দেবদার সব ছবির ক্ষেত্রে করে। এবং আমি আমি লক্ষ্য করে দেখেছি জিৎদার প্রত্যেকটা কাজ, সে মানুষের মতন ছবি এলে সেই ছবি হিট ফ্লপ বিচার করেন না দেবদা, দেবদা সেই ছবিটাকে সাপোর্ট করেন। ইয়েস, চেঙ্গিজ এলে তো করেনি, মানুষ এলে করেন, বুমেরাং এলে করেন। বুমেরাঙের সময় অনেকে বলতে পারে রুক্মিণীদি ছিল তাই করেছে, বাট এগুলো তো ছিল না। আচ্ছা চলো, এগুলো না হয় বাংলা ছবি ছিল, হলে রিলিজ হয়েছে, টলিউডের ইনকাম হয়েছে, টলিউডের ইনকাম হলে নাকি সুপারস্টার দেবের লাভ হবে, এটাতে তো কোনো লাভ নেই এই মানুষটার, বিশ্বাস করো। এটাতে কী লাভ বলো? নেটফ্লিক্স কত ভিউয়ারশিপ জেনারেট করবে, তাতে দেবদার কী লাভ? বাট এটাই দেবদা, এটাই দেবদা। আমি চেঙ্গিজের সময় বলেছিলাম যে এই মানুষটা অলওয়েজ আছে, অলওয়েজ জিৎদার পাশে আছে। ছোট ভাই হিসেবে এই যে পাশে থাকাটা না, এটাকে রীতিমতো আমি প্রণাম জানাই এবং কুর্নিশ জানাই। লাভ you দেবদা, এই জন্য, এই কারণে তোমাকে এত ভালোবাসি, এই কারণে তোমার এত ফ্যান, মানে এই কারণগুলো তো থাকে একটা ভালো মানুষ হওয়ার যে কারণগুলো, এই এই জন্যে তোমার অগণিত ফ্যান ফলোয়িং গোটা বাংলা জুড়ে। <laughs> জাস্ট মনটাই ভরে গেল আজকে। এটা আমি এক্সপেক্ট করিনি, সিরিয়াসলি বলছি। সিনেমা রিলিজ করে বাংলায় আমি এক্সপেক্ট করি, এসব ধরনের জিনিসপত্র আমি এক্সপেক্ট করিনি। এতটা ভালো লাগছে আমার, ভীষণ খুশি হচ্ছি। দেখো সবাই খাকি the Bengal chapter, অসাধারণ কাজ হয়েছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।